মঙ্গল শোভাযাত্রা নামেই হোক আর আনন্দ শোভাযাত্রা নামেই হোক, যে আনন্দ মিছিলটি হবে এটা একটা নতুন বার্তা অবশ্যই দিবে। তারা একাত্তর দেখে নাই, পঁচাত্তর দেখে নাই, নব্বই দেখে নাই, তারা কিন্তু দেখেছে জন্মের পর থেকেই ফ্যাসিস্ট সরকারের কর্মকাণ্ড। মঙ্গল শোভাযাত্রা নামেই হোক আর আনন্দ শোভাযাত্রা নামেই হোক, যে আনন্দ মিছিলটি হবে এটা একটা নতুন বার্তা অবশ্যই দিবে। এই কারণে যে দীর্ঘ সতেরো বছরের জমাটবদ্ধ ক্ষোভের যে একটা একতাবদ্ধ জলের গল্প লেখা হয়েছে পাঁচই আগস্টে, সেই গল্পের একটা প্রতিফলন এই আনন্দ মিছিলে নিশ্চয়ই দেখা যাবে, যেটা অবশ্যই হওয়া উচিত যে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার যে মেসেজ সেটা থাকবে, তারপর সম্প্রীতি সম্প্রীতি তারপর সাম্প্রদায়িকতাহীন একটি সমাজ আমরা গড়ব, সেই মেসেজটাই আসলে এই আনন্দ মিছিলে থাকা উচিত আমি মনে করি। কারণ কি দেখেন, আমার আমি এখন ষাটে ঊর্ধ্ব, বাষট্টি বছর, কিন্তু আমাদের যে আমরা এইসব দেখে দেখে বড় হয়েছি, কিন্তু এই মেসেজটা সবচেয়ে বেশি যাওয়া উচিত তরুণ এবং নতুন প্রজন্মের কাছে, যারা জন্মেই দেখেছে একটি ফ্যাসিস্ট সরকারের আমল, বিশ্বের সাথে তাল মিলিয়ে যে নতুন দৃষ্টিভঙ্গি বিশ্বকে গড়ার, বাংলাদেশকে গড়ার নতুনভাবে, সেই রকম একটা দৃষ্টিভঙ্গি তারা অবশ্যই ধারণ করে এবং তাদের এই ধারণের বহিঃপ্রকাশটা যেন এই আনন্দ মিছিলে থাকে, এটা আমার প্রত্যাশা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.